অনলাইনে অনেকেই বুঝতেছে না কিভাবে তারা তুফান অনলাইনে দেখবে এবং তাদের জন্য এই ভিডিওটা। সাতাত্তর টাকা আপনি My gp apps থেকে তুফান দেখতে পারবেন। তো প্রসিডিউরটা দেখেন, প্রথমে My gp apps search করবেন আপনার ফোন থেকে। My gp apps on করার পরে দেখবেন যে হচ্ছে আপনার সামনেই দেখা যাবে যে তুফানের এই লোগোটা। আপনার ব্যালেন্সে যদি সত্তর টাকার উপরে থাকে, আপনি দেখেন আমার এখানে ব্যালেন্সে তিনশো প্লাস আছে, তো আমার সত্তর প্লাস সাতাত্তর প্লাস আছে। তো আমি কি করব, তুফান এই নামে ক্লিক করব। তুফানের এই ছবির উপরে ক্লিক করলেই আমাকে হচ্ছে তুফানের যে মুভিটার ডিটেলস সেখানে নিয়ে যাবে। তো এখানে আমাদের পেমেন্টের অপশন আসছে, দেখেন সাতাত্তর টাকা নিচে পারচেস অপশনটা, কনফার্ম পারচেসে ক্লিক করতে হবে। আপনি যদি বিকাশ বা অন্য কিছু দিয়ে পেমেন্ট করতেন তাহলে ডিজিটাল পেমেন্ট অপশনে ক্লিক করতে হবে। আপনি পারচেস হয়ে গেছে। এখন দেখেন আমার হচ্ছে পারচেস হয়ে যাওয়ার পরে এখানে আমি ব্যাকে যাব, মানে আমি হচ্ছে মুভিটা ক্লিক টু ওয়াচ নাওতে দিব। ক্লিক টু ওয়াচ নাওতে দিলেই আপনার দেখেন এই যে Chorki খুলে গেছে। Chorki-র এখানে তুফানে ক্লিক করলাম, এখন আমার এখানে শো হবে। বাট আমার হচ্ছে নেটের প্রবলেমের জন্য আমার সাফারিতে অন হচ্ছে না, যেহেতু আইফোনে এই প্রবলেমটা হয়। তো আমি হচ্ছে এখান থেকে চেঞ্জ করে আমি ব্রাউজারে নিয়ে যাব। এই অপশনটা ক্লিক করব। যাদের এটা অন হবে না তারা হচ্ছে এই অপশনটা ক্লিক করবেন। গিয়ে হচ্ছে আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজার ব্রাউজার আছে, ক্রোমে ওপেন করবেন। তো আমি ক্রোমে ওপেন করতেছি, ওপেন ইন ক্রোম। এই যে আমার ওপেন হয়ে গেছে এখন অলরেডি। এখন আমি ওই যে তুফান চলে আসছে, আমি ওয়াচ নাওতে দেবো। ওয়াচ নাওতে দিলেই হচ্ছে আমার তুফানটা ওপেন হয়ে যাবে। এই যে ওপেন হয়ে গেছে, দুই ঘন্টা চব্বিশ মিনিট দেখেন। এইভাবে আপনি এখান থেকে তুফানটা দেখতে পারবেন। তো এরপরে আপনি এই তুফানটা এখানে দেখার পরে যদি আপনার এক মাসের সাবস্ক্রিপশন থাকবে, আপনি চাইলে অন্য কোনো মুভিও এখান থেকে দেখতে পারবেন। এক মাস আপনি হচ্ছে Chorki আপনি ফ্রিতে দেখতে পারবেন। ফ্রি বলতে আপনি যে সাতাত্তর টাকা দিচ্ছেন সেই সাতাত্তর টাকার মাধ্যমে দিতে পার দেখতে পারবেন। তুফান দেখার পরে Chorki-তে আরও অনেক কন্টেন্ট আছে, আপনি Chorki-র নিচে ওয়েবসাইটে আপনি দেখতে পারবেন, ওদের অনেকগুলো কন্টেন্ট আছে, এগুলো দেখতে পারবেন। সত্তর সাতাত্তর টাকা আপনি তুফানও দেখতে পারতেছেন, অন্য কন্টেন্টগুলো দেখতে পারতেছেন। তো শুরু থেকে আপনি যদি হচ্ছে তুফান আবার দেখতে চান, সেম প্রসেসে আপনি হচ্ছে My gp অ্যাপসে যাবেন, কিন্তু আপনি ওই আগের মতো ওই ছবিতে ক্লিক করলে কিন্তু আপনি আবার টাকা দিতে হবে। সো আপনি এই অপশানে আসবেন না, আপনি হচ্ছে My gp অ্যাপসের নিচে এক্সপ্লোর একটা অপশান আছে, এই যে এক্সপ্লোরে যাবেন। এখানে আপনার তুফান আছে, এই তুফানে ক্লিক করবেন, আপনাকে সরাসরি My gp apps থেকে আপনি তুফান দেখতে পারবেন। এই যে দেখেন, এখন ওয়াচ নাওতে ক্লিক করলেই আপনি হচ্ছে তুফান দেখতে পারবেন My gp apps থেকে। আপনার ক্রোম ব্রাউজারে হচ্ছে যেতে হবে না। সো আপনি যদি চান যে এখান থেকে দেখবেন, এখান থেকে আপনি দেখতে পারবেন। যারা সরাসরি Chorki থেকে দেখতে যাচ্ছেন তারা গুগলে সার্চ করবেন Chorki, Chorki-র ওয়েবসাইটে ঢুকবেন, গুগলে গুগলে সার্চ করে ওয়েবসাইটে ঢুকলেই ওয়াচ নাও অপশন আসবে তুফানের। ওয়াচ নাও অপশন থেকে আপনি ওয়াচ নাওতে ক্লিক করবেন। ওয়াচ নাও ক্লিক করার পরে আপনার যে অপশনটা আসবে সেটা subscribe to watch, subscribe to ওয়াচে দিবেন। তিন মাস আর বারো বারো মাসের হচ্ছে একটা সাবস্ক্রিপশন আছে ওদের, দুইশো উননব্বই টাকা হচ্ছে তিন মাসের। আপনি তিন মাসে সিলেক্ট করে ওকে দিবেন।
দিলে হচ্ছে আপনার পেমেন্ট অপশনটা আসবে। আর বারো মাস করতে চাইলে বারো মাসে পেমেন্ট করবেন। তো এখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমি অলরেডি হচ্ছে সাতাত্তর টাকা My gp এপ্স থেকে করে নিছি। তো যারা হচ্ছে এখান থেকে করতে চাচ্ছেন সরাসরি, তো চরকির সাবস্ক্রাইবার তারা।